বর্তমান সময়ে প্রযুক্তি এবং বিজ্ঞানকে কাজে লাগিয়ে অনেক বড় বড় সৌধ নির্মাণ করা হয়েছে, আর এই সৌধগুলি আমাদেরকে আশ্বাস দেয় যে আমরা বিজ্ঞানের পথে অনেকখানি এগিয়ে গিয়েছি। Burj Khalifa, Tokyo Tower, Burj Al Arab, Shanghai Tower, Dynamic Tower, Taj Mahal, এমন কিছু কিছু সৌধ যার উপরে আমরা গর্ববোধ করি। আপনারা হয়তো এটা জানলে অবাক হবেন, প্রায় সাড়ে চার হাজার বছর আগে মানুষ এমন কিছু বানিয়েছিল যার রহস্য এখনো পর্যন্ত ভেদ করা সম্ভব হয়নি। আর এই সৌধগুলির কারুকার্য দেখে বড় বড় গবেষকরা পর্যন্ত অবাক হয়েছে। সৌধটির নাম হলো পিরামিড, যা প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা হয়েছিল। পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে পিরামিডও একটি, এবং পিরামিড এই আশ্চর্যগুলির মধ্যে সবথেকে পুরানো। পিরামিডগুলির মধ্যে সবথেকে বড় পিরামিড হলো the Great Pyramid of Giza, যাকে খুফুর পিরামিডও বলা হয়, যার উচ্চতা প্রায় একশো সাতচল্লিশ মিটার। আর এই সৌধটি চার হাজার বছর পর্যন্ত পৃথিবীর সবথেকে উঁচু সৌধ ছিল। প্রায় তেইশ লক্ষ পাথরের ব্লক কেটে এই সৌধটিকে বানানো হয়েছিল। এই পিরামিডটির ওজন প্রায় সাতান্ন লক্ষ টন, যা প্রায় এগারোটি বুর্জ খালিফার সমান। কিন্তু সবথেকে আশ্চর্যজনক বিষয়, এই পিরামিড যখন বানানো হয়েছিল তখন চাকার পর্যন্ত আবিষ্কার হয়নি, এমনকি আধুনিক কোনো প্রযুক্তি বা যন্ত্রপাতিও ছিল না। বড় বড় ব্লক একটির উপরে আরেকটি রেখে এই পিরামিডগুলিকে বানানো হয়। এখন প্রশ্ন হলো, এই পিরামিডটি কিভাবে বানানো হয়েছিল? কিভাবে সাড়ে চার হাজার বছর আগে এত ভারী ভারী ব্লক একটির উপরে আরেকটি তোলা হয়েছিল? আর পিরামিডগুলিকে কেনই বা বানানো হয়েছিল? আসুন এই ভিডিওতে আমরা সেই সব সম্পর্কেই জানব। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওতে পিরামিড সম্পর্কে সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। পিরামিড বিভিন্ন দেশে পাওয়া গিয়েছে, মেক্সিকো, পেরু, মধ্য আমেরিকা, সুদান। কিন্তু যে দেশের মধ্যে সবথেকে বেশি সংখ্যক পিরামিড পাওয়া গিয়েছে সেটি হলো ইজিপ্ট। এই অঞ্চলে প্রায় একশো আঠারো থেকে একশো আটত্রিশটি পিরামিড আবিষ্কার করা হয়েছে। আবিষ্কৃত পিরামিডের সংখ্যা এই অঞ্চলে নির্দিষ্ট নয়, কারণ সময়ের সাথে সাথে অনেক পিরামিড নষ্ট হয়ে গিয়েছে। আর ইজিপ্টেই পৃথিবীর সবথেকে বড় pyramid the pyramid of Giza অবস্থিত। ইজিপ্টের রাজাদের ফেরাও বলা হতো। সাধারণত ফেরাওদের কবরস্থ করার উদ্দেশ্যেই এই পিরামিডগুলিকে বানানো হয়। ইজিপশিয়ানরা সাধারণত জন্মান্তরে বিশ্বাস করতেন। তারা মনে করতেন তাদের রাজা মারা যাওয়ার পরে তারা মৃতদের রাজায় পরিণত হয় এবং ভগবান হয়ে যায়। রাজারা মারা যাওয়ার পরেও তাদের আত্মা বেঁচে থাকে এবং পরে সেই আত্মা পরকালে চলে যায়। তারা এটাও বিশ্বাস করতেন রাজাদের আত্মা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে তারা ততদিন স্বর্গে বাস করবে। ইজিপশিয়ানরা মনে করতেন ফেরাওদের আত্মা শরীরের মধ্যেই থাকত, সেই কারণে শরীরকে বেশি দিন সংরক্ষণ করার জন্য শরীরটি সম্পূর্ণভাবে মমি বানানো হয়। বিভিন্ন প্রকার মশলা, রাসায়নিক প্রভৃতি ব্যবহার করা হতো।
এবং তারপরে একটি কাপড় দিয়ে সম্পূর্ণ শরীরটিকে ঢাকা হতো এবং সেটিকে মমি বানানো হতো। তারপরে মমিটিকে পিরামিডের মধ্যে রাখা হতো। শুধু তাই নয়, ইজিপশিয়ানরা এটাও মনে করতেন যে মৃত্যুর পরে ফেরাওদের নিত্য প্রয়োজনীয় জিনিসেরও দরকার ছিল। সেই উদ্দেশ্যে পিরামিডের মধ্যে তাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রীও রাখা হতো, যেমন খাদ্য, বস্ত্র, আসবাবপত্র, এমনকি ধনসম্পদও রাখা হতো। কিন্তু সবথেকে অবাক করা বিষয় যেটি, আজ পর্যন্ত একটি পিরামিডের মধ্যেও মমি পাওয়া যায়নি। The great pyramid of geyser মধ্যে কফিন পাওয়া গিয়েছে, কিন্তু কোনো মমি পাওয়া যায়নি, ধনসম্পদও পাওয়া যায়নি। তাই মমি সম্পর্কে গবেষকদের মধ্যে অনেক মতপার্থক্য আছে। এই তথ্যকে যারা সমর্থন করেন তারা জানিয়েছেন সময়ের সাথে সাথে মমি এবং অন্যান্য ধনসম্পদ চুরি করে নেওয়া হয়েছে। আবার এই মতবাদকে অনেকে অসমর্থনও করে। একজন আমেরিকান গবেষক নিকোলাস টেসলার মতে পিরামিড আদৌ ফেরাওদের কবরস্থ করার জন্য বানানো হয়নি, বরং পিরামিড বানানো হয়েছিল বিদ্যুৎ উৎপাদন করার জন্য। নিকোলাস টেসলা জানিয়েছেন ইজিপশিয়ানরা অত্যন্ত বুদ্ধিমান ছিল, প্রযুক্তির দিক থেকে তারা অত্যন্ত এগিয়ে ছিল। তারা এই পিরামিডগুলি নির্মাণ করেছিল বিদ্যুৎ উৎপাদনের জন্য। কিন্তু আধুনিক বিজ্ঞানীরা এই মতবাদকে সমর্থন করেননি, কারণ তারা মনে করেন পিরামিডে এমন কোনো উপাদানই নেই যেটি দেখে এই মতবাদকে সমর্থন করা যাবে। পিরামিডে ব্যবহারকারী উপাদানগুলিও খুব বেশি বিদ্যুৎ পরিবাহী নয়। কিন্তু সবথেকে বেশি সংখ্যক গবেষকরা এটাই মনে করেন যে পিরামিড ফেরাওদের কবরস্থান হিসেবেই নির্মাণ করা হয়েছিল। ইজিপ্টে অবস্থিত পিরামিডগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় pyramid the Great Pyramid of Giza. তার পাশে খাফরের পিরামিড এবং মানকৌরের পিরামিডও অবস্থিত। The Great Pyramid of Giza বা খুফুর পিরামিডের উচ্চতা প্রায় একশো সাতচল্লিশ মিটার ছিল, কিন্তু সময়ের সাথে সাথে প্রাকৃতিক কারণে সেই উচ্চতা কমে গিয়েছে। এখন এই পিরামিডের উচ্চতা প্রায় একশো আটত্রিশ মিটার। পিরামিডের সবথেকে নিচের স্তরের ক্ষেত্রফল প্রায় তেরো একর, যা প্রায় চারটি ক্রিকেট খেলার মাঠের সমান। প্রায় তেইশ লক্ষ বড় বড় পাথরের ব্লক কেটে এই পিরামিডটিকে বানানো হয়েছে। আর এই ব্লকগুলির ওজন আড়াই টন থেকে শুরু করে আশি টন পর্যন্ত। এখন প্রশ্ন হলো, প্রায় সাড়ে চার হাজার বছর আগে পিরামিডটিকে কিভাবে বানানো হয়েছে? এত ভারী ভারী পাথর একটির উপরে আরেকটি কিভাবে তোলা হয়েছে? গবেষকরা জানিয়েছেন প্রায় কুড়ি হাজার শ্রমিক কুড়ি বছর ধরে এই পিরামিডটিকে বানিয়েছেন। যেহেতু সেই সময় চাকারও আবিষ্কার হয়নি, না কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল, প্রযুক্তিও অত উন্নত ছিল না, তাই এই পিরামিডের গঠন প্রক্রিয়া নিয়ে এখনও বিজ্ঞানীদের মধ্যে অনেক মতপার্থক্য দেখা যায়। এই পিরামিডটি বানাতে প্রায় পঞ্চান্ন লাখ টন চুনাপাথর, আট হাজার টন গ্রানাইট এবং পাঁচ লাখ টন জিপসাম মোটারের ব্যবহার করা হয়েছে। জিপসাম মোটার হলো এক ধরনের মশলা। এই পাথরগুলিকে আশেপাশের অঞ্চল থেকেই নিয়ে আসা হয়েছিল। গবেষকদের মতে নীল নদের উপর দিয়ে এই পাথরগুলিকে আনা হয়। আর যেহেতু তখন চাকার আবিষ্কার হয়নি, তাই স্লেজ বা টানা গাড়ির মতো কোনো গাড়ি দিয়ে এই পাথরগুলিকে পিরামিড বানানোর জায়গায় নিয়ে আসা হয়েছিল। তারপরে পাথরগুলিকে নিখুঁতভাবে কাটা হয়। কাটার জন্য তামার বড় বড় করাত ব্যবহার করা হয়েছিল। তারপরে পাথরগুলিকে একটির উপরে আরেকটি তোলা হয়। অনেক গবেষকরা মনে করেন পাথরগুলিকে একটির উপরে আরেকটি তোলার জন্য র্যাম্পের ব্যবহার করা হয়েছিল। র্যাম্প বা সিঁড়িতে কাঠের খুঁটি লাগানো হয়। পাথরের গায়ে দড়ি লাগিয়ে খুঁটির সাহায্যে সেই পাথরগুলিকে টেনে টেনে উপরে তোলা হয়েছিল। এমনকি গবেষকরা সাড়ে চার হাজার বছর পুরনো এমন একটি কাঠের র্যাম্পেরও সন্ধান পেয়েছে। আবার একদল গবেষকরা এটাও মনে করেন কপিকলের মাধ্যমে পাথরগুলিকে উপরে তোলা হয়। কপিকলের এক পাশে পাথর দিয়ে আর এক পাশে অন্য কোনো ভারী বস্তু দিয়ে পাথরগুলিকে উপরে তোলা হয়েছিল। গবেষকরা এটাও জানিয়েছেন পিরামিড যে শ্রমিকরা বানিয়েছেন তারা অত্যন্ত দক্ষ ছিলেন, তারা খুব শক্তিশালীও ছিলেন, তাদের আলাদা করে বেতন দেওয়া হতো। পিরামিড বানানোর প্রক্রিয়া থেকে আরও বেশি অদ্ভুত ব্যাপার হলো পিরামিডের ডিজাইন। পিরামিডগুলিকে অত্যন্ত দক্ষতার সাথে বানানো হয়েছিল। পিরামিডগুলি এমনভাবে স্থাপন করা হয়েছে যা আমাদের চারটি দিক পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণকে সরাসরি নির্দেশ করে। অর্থাৎ পিরামিডের এক একটি ধার এক একটি দিককে নির্দেশ করে। কম্পাস ছাড়া পিরামিডের দিকগুলি এত নিখুঁতভাবে কিভাবে নির্মাণ করা হয়েছিল এ নিয়েও গবেষকদের মধ্যে মতপার্থক্য আছে। অনেকে মনে করেন ইজিপশিয়ানরা সূর্যের অবস্থানকে কাজে লাগিয়ে এই পিরামিডগুলিকে বানিয়েছিল। সূর্য ওঠার সময় এবং সূর্য অস্ত যাওয়ার সময় ছায়ার অবস্থানকে তারা কাজে লাগায় এবং সেই অবস্থানের উপরে রেখা কেটেই তারা পিরামিড বানিয়েছিল। আবার অনেক গবেষকরা এটাও মনে করেন পিরামিডকে তারা দেখে বানানো হয়েছিল, কারণ এই তিনটি পিরামিড তিনটি তারার একদম নিচে অবস্থান করেছে। কালপুরুষের কোমর বন্ধনী তিনটে তারার ঠিক সমান্তরালে এই তিনটি পিরামিড অবস্থিত। কিন্তু পরে যখন এই নিয়ে আরও বেশি পরীক্ষা নিরীক্ষা করা হয় তখন দেখা যায় তারাগুলির ঠিক নিচে পিরামিডগুলো অবস্থান করেনি। তাই এই মতবাদকে অনেকে অসমর্থন করেছেন। তাই পিরামিড এত নিখুঁতভাবে কিভাবে বানানো হয়েছে এ নিয়ে এখনও রহস্য আছে। এমনকি অনেকে এটাও মনে করেন যে পিরামিড কোনো এলিয়েন বানিয়েছে, কারণ এত বছর আগে এত নিখুঁতভাবে এত ভারী একটি সৌধ বানানো সাধারণ মানুষের পক্ষে অসম্ভব ছিল। পিরামিড নিয়ে এখনও গবেষণা চলছে। আসন্ন সময়ে পিরামিড নিয়ে আরও অনেক তথ্য জানা যাবে। পিরামিড নির্মাণের কাজ সম্পূর্ণ হওয়ার পরে পিরামিডগুলির উপরে চুনাপাথরের প্রলেপ দেওয়া হয়েছিল। তাই গবেষকরা মনে করেন যখন সূর্যের আলো এই প্রলেপের উপরে পড়ত তখন পিরামিডগুলো অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠত। যদিও সময়ের সাথে সাথে এই প্রলেপ এখন নষ্ট হয়ে গিয়েছে, তবুও খাফরের পিরামিডের উপরের কিছু অংশ এখনও লক্ষ্য করা যায়।